নমস্কার, আমি রবি বিশ্বাস, Harbola creator. ইতিমধ্যে আমি উত্তরপ্রদেশ গোরখপুর গ্রামে এসেছি। এখানে অনেক রকমের পশু পাখির আওয়াজ আমি শুনতে পাচ্ছি। ইতিমধ্যে আপনাদেরকে শোনাচ্ছি কাকের শব্দ, দার কাক এবং পাতি কাক, যেটা আমরা বাংলা ভাষায় বলি, সেই সমস্ত কাক এখানে দেখতে পাচ্ছি। আপনি আওয়াজও পাচ্ছেন। এই কাকের শব্দটা শুনুন।
আচ্ছা আচ্ছা।
এখানটা।